আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আবারও আপনাদের সামনে আরো কিছু দেখানোর জন্য আসছি। দেখুন, এই সমস্ত জাহাজে ওখান থেকে এই এত বড় বড় জাহাজ মনে করেন যে ওখান থেকে রওনা দেয়। এক একটা জাহাজে কত সংখ্যা লোক থাকতে পারে আপনারা একটা আন্দাজ করুন। যেগুলো দেখাচ্ছে সমস্ত কিন্তু সবই জাহাজ।
হ্যাঁ।
কতক্ষণে?
ঠিক আছে, ফুল লাইটে আছে, রোদের আলোতে আমার দেখা যাচ্ছে, রোদের আলোতে দেখা যাচ্ছে না, আবার ডিসপ্লের দাগ পড়ে।
সমস্ত নদী ভরা শুধু এই সমস্ত ছোট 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 ছোটগুলো নৌকাগুলো।
বারোটার ব্যাপারে তাই উঠছে মোটর গেলে তাও হয় বাড়া বাড়া দিয়ে দেন মোটরে তাই উঠছি না।
মান্নান ভাই, এই হ্যাঁ হ্যাঁ।
আপনার বয়সটা কি আমার তো বেশি বেশি না কি জানেন? এটা খেলাইতে 5 মিনিট লাগবো। এই মিয়া, সুলতানি ভাই, কে
লঞ্চ দর্শক দেখতে পাচ্ছেন, তাশরিফ লঞ্চ এই মুহূর্তে কীর্তনখোলা 10-এর সাথে ভয়াবহ এক সংঘর্ষ। লঞ্চ কিভাবে লঞ্চকে চাপা দিচ্ছে, মানুষ রিস্কের মুখে পড়ে আছে। কীর্তনখোলা 10 এবং তাশরিফ মুখোমুখি সংঘর্ষের কাছাকাছি হয়ে যাচ্ছে।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলে শুরু করি পাঠ, বিসমিল্লাহ বলে পাড়ি দেই মাঠ। বিসমিল্লাহ বলে শুরু করি পাঠ, বিসমিল্লাহ বলে পাড়ি দেই মাঠ। তাসমিয়া সবাই পড়ি যখন কাজের শুরু করি।
দর্শক দেখতে পাচ্ছেন ভোলা, ভোলা কর্ণফুলী 9 এবং তাশরিফ এবং কীর্তনখোলা 10, তিনটি লঞ্চের মুখোমুখি সংঘর্ষ। জানি না কি অবস্থান হয়, চোখ রাখুন, দেখতে থাকুন সামনে ভিডিওগুলো।
আজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
কর্ণফুলী 9 ছেড়ে যাচ্ছে তাশরিফ, আর হলো কীর্তনখোলা 10, পাশাপাশি সংঘর্ষ। দেখুন দর্শক, তাশরিফ কিন্তু কাইট হয়ে যাচ্ছে।
আমার নামাজ আছে, নামাজ বিহীন পরপারে কি
দর্শক, তাশরিফকে মেরে দিচ্ছে কর্ণফুলী 9। তাশরিফ পড়ে গেছে তিন চারটা লঞ্চের চিপার ভিতরে, কিন্তু তাশরিফের অবস্থা খুবই ভয়ানক, দেখতে পাচ্ছেন।
আরে ভাই, ওদিকে দৃশ্যটা কি? একের পর এক লঞ্চ সংঘর্ষ। দেখুন দর্শক চোখ দিয়ে, কর্ণফুলী 10 পড়ে গেছে চিপায়, পুরা নদীতে লঞ্চ ভরপুর। দর্শক, বরিশাল বিভাগের পুরা নদীতে লঞ্চ ভরপুর হয়ে চলছে। ঢাকার উদ্দেশ্যে সমস্ত লঞ্চ ছেড়ে যাচ্ছে।
ঘরে জুয়ার কাজে কাজে আসর কাটে খেলাই দুলাই মাগরিব মাঝে মাঝে এশার সময় হয়ে এলে থাকো মিছে দুনিয়ার পিছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়। সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমায় লইবে গিরে। প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়। সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমায় লইবে গিরে। জেনে রেখো মরণ তোমার অতি কাছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।